নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আর আমার সব বন্ধুদের জানাই মহাশিবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শিবরাত্রিতে খাওয়ার জন্য সাবুদানার একটা পোলাওয়ের রেসিপি শেয়ার করব। তার জন্য আমি দেখো এখানে বড় দানার সাবুকে আধ ঘন্টা আগে ভিজিয়ে তারপর জল ছড়িয়ে নিয়েছি। 100 গ্রাম সাবুদানা নিয়েছি। এবার প্রথমে আমি গ্যাসটা অন করে দিচ্ছি। তারপর আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা যখন গরম হয়ে যাবে তখন আমি তেল দিয়ে দেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। প্যানটা ততক্ষণে আমার গরম হয়ে যাক, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি এই যে দেখো আমি বিনস আর আলু কেটে নিয়েছি, সেই বিনস আর আলুগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিলাম। এবার আমি সামান্য হলুদ গুঁড়ো দেব, দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আর সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি আমি। দিয়ে আমি এই যে সবজিগুলোকে একটু ফ্রাই করে নেব। আমি 2-3 মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রাখলাম, একদম লো আছে। 2-3 মিনিট ফ্রাই করলেই সেটা হয়ে যাবে।
এবার আমি এই যে দেখো দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, 2-3 মিনিট পরে আমি ঢাকাটা সরালাম। এবার আমি এই যে দেখো কাজুগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিলাম। কাজুগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। এবার আমি এই যে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি দেব এই যে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি সামান্য চিনিও দেব। আর আগে আমি সবজিটা ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, এবার সামান্য আর একটু লবণ আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নেব। আর এই পোলাওয়ের রেসিপিটা কিন্তু বড় দানা সাবুদানাতেই ভালো হয়। এবার আমি 1 চামচের মতো ঘি দেব। দিয়ে ভালো করে মিক্স করে নেব। এটা বানাতে অবশ্য বেশি সময়ের প্রয়োজন পড়ে না, যা সবজিটা ভাজতে একটু সময় লাগে।
দেখো বন্ধুরা, আমার সাবুদানার পোলাও রেসিপি অলমোস্ট ডান। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে তারপর আমি সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে এবং পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমার এই ভিডিওটার একটুও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুবান্ধব সবার সঙ্গে শেয়ার করে দিও। টাটা।